নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি খুব সহজে পাকা আমের বড়ার দারুণ টেস্টি একটা রেসিপি। পাকা আম দিয়েও যে এত সুন্দর একটা বড়ার রেসিপি বানানো যায়, বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তাহলে আসুন রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি বসিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। তারপর এটাকে আমি চেলে নেব, যাতে সুজি, ময়দা আর চালের গুঁড়োর মধ্যে কোনো দানা না থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতন দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাকা আমের পাল্প। এবার এই সমস্ত কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে সব কিছুকে মেখে নেওয়ার পর বেশ কিছুটা ঘন লাগছে, তাই আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করব। আপনারা এখানে চাইলে আমের পাল্পও ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপের মতন জল দিলাম। হাফ কাপ মতন জল দিয়ে আমি এই বড়ার ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটাকে প্রায় 2 মিনিটের মতো হাতে করে ফেটিয়ে নেব। 2 মিনিটের মতো ফেটিয়ে নেবার পর এবার এটাকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর ফিরে আসছি। এবার হাফ টিস্পুন মৌরি নিয়ে হাতের পাতায় এরকমভাবে ঘষে ব্যাটারের মধ্যে মিক্স করে দেব। মৌরি অ্যাড করার পর আবার কিছুটা জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে। এবার একটা হ্যান্ড উইস্কার দিয়ে এটাকে মিক্স করে নেব। জল মিক্স করে নেওয়ার পর ব্যাটারটাকে আরও 2-3 মিনিট ফেটিয়ে নেব। এই ব্যাটারটা যত আমরা ফেটাবো ততই বড়াগুলো নরম হবে আর ফ্লাফি হবে, আর বড়াগুলো নরম হলে খেতেও ভালো লাগবে।
ব্যাস, আমের বড়ার জন্য ব্যাটার একদম রেডি। এবার আমরা চলে যাব ফাইনাল স্টেপে। ফাইনাল স্টেপে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রিফাইন অয়েল আমরা গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এর মধ্যে আমের বড়াগুলো ছেড়ে দেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমের বড়াগুলোকে ফ্রাই করব, যাতে করে ভেতর থেকে বড়াগুলো ভালোভাবে ফ্রাই হয়। হাই ফ্লেমে বড়াগুলোকে ভাজা হলে ওপরটা কালো হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে 3-4 মিনিটের মতো ফ্রাই করে নেব। এবারে বড়াগুলো সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে তুলে নেব।
অবশিষ্ট ব্যাটারটাকেও আমি তেলের মধ্যে বড়ার আকারে দিয়ে সেমভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আমের ফুলুরি বা বড়া। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।